ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার ভিডিওগুলো একটু গতানুগতিক, আপনারা আমি যে বিষয়ে কথা বলি বুঝবেন। এই ভাই, কি নাম আপনার ভাই?
মোহাম্মদ ইকবাল বিন বাশার।
ইকবাল বিন বাশার ভাই, তার ফ্যামিলি, তার দুই মেয়ে, ভাবি আছে, তারা এই আইটেম গুলা
হ্যাঁ। হ্যাঁ। এদিকে, এদিকে, ওইদিকে না, ওইদিকে না।
এই যে দেখেন তার এই আইটেম, সে এই বিজনেসটা করে, সকালবেলা থেকে শুরু করেন না ভাই?
হ্যাঁ, সকাল থেকে শুরু করি, রাত একবারে 5টা অব্দি।
কোন জায়গায়?
ওই যে সিনেমা স্কুলের গেট।
আচ্ছা, আপনি পরবর্তীতে কৃষি মার্কেটে গিয়ে বসেন।
হ্যাঁ।
আর সকালবেলা এখানে শুরু করেন, এখানে করেন। এখানে আপনাদের দোকান নাই?
না।
আপনি এই ব্যাংকগুলিতে এরকম প্যাকেট করে, হ্যাঁ, চিয়া সিড, আলু বাখারা, মানে যত ধরনের মশলা জাতীয় জিনিস আছে, এগুলা আপনি এখানে বিক্রি করেন, সাশ্রয়ী মূল্যে এগুলা বিক্রি করেন।
হ্যাঁ।
তাতে কি আপনার কেমন হয় মাসে ইনকাম?
ভালো, অনেক ভালো।
অনেক ভালো আছে।
হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের সামনে যে জিনিসটা শেয়ার করতেছি সেটা হচ্ছে, আপনি 5 লাখ টাকা, 2 লাখ টাকা দিয়ে একটা মুদির দোকান ভাড়া করে যে পরিমাণ ইনকাম করবেন,
এখন বেশি, এখন বেশি।
মনে হয় এর চাইতে একটু বেশি ইনকাম করে।
হ্যাঁ।
এখন এটা তো গেল একটা। আর যারা বেকার বসে আছেন বিভিন্ন জায়গায়, পড়ালেখা করে চাকরি করতে পারেন না, কাজ তো কোনো ছোট না। হ্যাঁ, যারা গ্রামগঞ্জে বিদেশ যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন, দেখেন ভাই, আপনার কত টাকা পুঁজি?
আমার পুঁজি হয়েছে 50 হতে 60 হাজার, বাসা ভাড়া দিয়ে 21,000।
মাশাআল্লাহ। এবার ভিউয়ার্স আপনি বুঝছেন, ওনার পুঁজি 50 থেকে 60 হাজার টাকা, উনি বাসা ভাড়া, ওনার যে ফ্ল্যাট ভাড়া সেটাই তো 21,000 টাকা। বাচ্চারা ভালো স্কুলে পড়ে, এরাও ফ্যামিলি পার্ট টাইম সময় দেয়, ভাবি প্যাকেজিং এর কাজ করে, আর ভাই সারাদিন শ্রম দেয়। আর আসলে আমাদের, আপনার পাশেই মনে হয় কৃষি মার্কেট, পাইকারি বাজার আছে।
হ্যাঁ, মোহাম্মদপুর কৃষি মার্কেট, কাঁচা বাজার, সিনেমা স্কুলের গেট বরাবর।
এই বরাবর আপনি বসেন। তবে আপনি এই প্রোডাক্ট গুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এটা কৃষি মার্কেট, পাইকারি বাজার।
পাইকারি বাজার, হ্যাঁ, বড় বড়, অথবা শ্যামবাজার, এইসব জায়গা থেকে আপনি পাইকারি কিনে আনেন।
লাভ কম, দাম কম।
লাভও কম, দামও কম। তাই এই ডালটা, এটা দেশি ভালো মসুরির ডাল না ভাই? এই দেখেন, ভোক্তারা নিতে আসছে। এই ডালটা দোকানে কত বেচে, আপনি কত বেচেন?
দোকানে 140, আমরা 135।
এই ভেতরে দেখছেন, দোকানের থেকে মিনিমাম 5 টাকা 10 টাকা কম পাবে।
আধা কেজি।
এখানে আসলে আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে যে কেউ উদ্যোক্তা হইতে পারে, ছোট্টখাটো এরকম সামথিং অল্প টাকার বাজেট নিয়ে আসে ব্যবসা করতে পারে, এটার জন্য এই ভিডিওটা আনা।
200 গ্রাম।
তো আপনারা এই ভাইকে ফলো করতে পারেন। এভাবে ব্যবসা বাণিজ্য করলে সকলেরই উপকার এবং ফ্যামিলি নিয়ে স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবেন। যারা কষ্ট করতেছেন বিভিন্ন গ্রামে, তারা এভাবে শহরে এসে ব্যবসা করতে পারেন। ভালো থাকবেন ভিউয়ার্স।